আমি জানতে চাচ্ছিলাম যে তামাত্তু নিয়মে বদলি হজ করা যাবে কিনা।
বদলি হজের নিয়ত যখন থেকে নিয়ত করবেন, শুরু করবেন, তখনই নিয়ত করতে হবে যে অমুকের বদলে আমি হজ করছি। তা তা তিনি আমাকে অনুরোধ করেছেন হজ করার জন্য, তার সেই জন্য। কিন্তু শুরু থেকে যদি আমার নিয়ত না হয় তাহলে পরে এটা হলো না।
এখন হজ্জে তামাত্তুতে তো যে ওমরা করতে হবে, তারপরে তিনি ফ্রি হয়ে যাবেন, পরবর্তীতে আবার হজ করবেন।
জি
এটা কি বদলি হজের ক্ষেত্রে কেরান অথবা এফরাত করতে হবে কিনা?
না না, বদলি হজের ক্ষতে হবে না। আপনি এমনি করতে পারেন, তাওয়াফ করতে পারেন, দুই রাকাত নামাজ পড়তে পারেন, যে কোনো একটা এবাদত আপনি করতে পারেন। কিন্তু যেটা হজ, হজ হজ তো প্রথম থেকে শেষ পর্যন্ত একটা নিয়ম সিস্টেমের কাজে এটা হবে না। এটা প্রথম থেকে পুরা নিয়ম অনুযায়ী করলে সম্ভব।
মানে কি কেরান করতে হবে?
হ্যাঁ হ্যাঁ
বদলি হজ কি কেরান, হজ্জে কেরান করতে হবে?
না তো বদলি বদলি হজ হজে কেরান তো আর কঠিন, তারপরও করবেন ভালো।
জি,
জি।
মানে তামাত্তুও করতে পারবে, হজ্জে কেরানও করতে পারবে, এরকম। আচ্ছা,
জোহরের চার রাকাত নামাজ হুজুর ইমাম সাহেব, হ্যাঁ, ইমাম সাহেব তিন রাকাত ফিরে সালাম ফিরেছে, তখন কি হবে?
ইমাম সাহেব তিন রাকাত পড়ে সালাম কেমনে ফিরাবেন? উনি কি তিন রাকাতে শেষ বৈঠক করলেন, এতে চার রাকাতের পরেই না বৈঠক হবে, তো উনি বৈঠক সালাম বৈঠক করে না সালাম দিবেন। আচ্ছা, তো উনি বলে বসে পড়েন বা সালাম দেন, আপনারা পিছন থেকে লোকমা দিবেন, আপনারা বলবেন যে না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অথবা এই ধরনের কোনো কিছু করতে ইমাম সাহেবকে মেসেজ দিবেন যে আল্লাহু আকবার বললে হবে। যে
এখন সালাম ফিরাই ফেলেছে, মুসল্লিরা যদি কথাবার্তা বলে ফেলে তাহলে কি করবে?
হ্যাঁ, তাহলে তো নামাজ হবে না, আর আর নতুন করে নাম নামাজ পুরো পড়ে পুরো পড়তে হবে।
নতুন করে।
জি।
জি।
হুজুর আমার মানে অনেক আগের থেকে মানে আল্লাহর কাছে আমি সব সময় কান্নাকাটি করি, চাই যে আল্লাহ তোমার কাবা ঘর তাওয়াফ না করে আমার মৃত্যু দিও না, তো আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারক জিয়ারত না করে আমার মৃত্যু দিও না। সব মানে আমি নফল যখনই আমি সুযোগ পাই নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে অনেক ভাবে ফরিয়াদ করি, কিন্তু হজ করার খুব ইচ্ছা হুজুর, কিন্তু আমার সবচেয়ে বড় যে সমস্যা আমাদের অর্থনৈতিক অসচ্ছলতা, বুঝছেন। তারপরে আমি আল্লাহ পাকের কাছে এটা বলি যে আল্লাহ পাক তুমি চাইলে কি না পারো, তোমার অলৌকিক কুদরতি ক্ষমতায় তোমার ঘরটা আমাকে দেখাই আল্লাহ, কান্নাকাটি করে ইয়ে করি। তো এখন আমি কি করতে পারি, মানে আমার মনটা এবারও যে হজে অনেক যাত্রী গেল, আমি আল্লাহর কাছে এটাও বলছি যে আল্লাহ তুমি তাদের মধ্যে আমাকে তালিকাভুক্ত করে দাও এইভাবে।
না, এটা এটা দোয়া করতে পারবেন আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা আপনি আমাকে তৌফিক দেন আমি যেন হজ করতে পারি, আমার ইচ্ছা আপনার ঘরের ঘরকে জিয়ারত করি, এইগুলি আমার ইচ্ছা, সুতরাং আপনি তৌফিক দেন। তো তখন আল্লাহ তৌফিকের মালিক, তিনি দিলেন, গেলেন, দিলেন না তো গেলেন না। জি।